আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটা নিয়ে আমরা চলে যাই সে প্রসঙ্গে। তো ভাই, আজকে কি মেশিন নিয়ে কথা বলবো আমরা?
আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো হচ্ছে কম্বাইন্ড অটো rice mill বা ম্যাজিক মেশিন বা হচ্ছে মিনি অটো rice mill, যেটাকে আপনি তিন নামে চেনেন।
আচ্ছা আচ্ছা,
সেই অটো rice mill আজ বিশেষত কিছু তুলে ধরবো আপনাদের কাছে।
জি,
এটা হচ্ছে আপনাদের আপডেট সেপ্টেম্বরের মেশিন,
একদম লেটেস্ট পঁচিশ সালের।
যে লেটেস্ট আপডেট, হ্যাঁ, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের মেশিন। আমরা দেখ এর আগে আপনারা ভিডিও দেখছেন যে মার্চ মাসে আমরা মেশিন নামাইছি এবং সেপ্টেম্বরে আমরা মেশিন নিয়ে আছি।
হুম হুম নতুন মেশিনের ডিসক্রিপশনটা ভাই একটু দেখাই দেন।
জি, এটা আমাদের হচ্ছে, হ্যাঁ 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 জি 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 মেড ইন চায়না।
এটা হলো এলসি, আপনাদের যখন মানে চায়নাদের সাথে কন্ট্যাক্ট হয়, এটা তো চায়না মেশিন। এই এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে origin China, hundred percent China machine.
জি,
তো ভাই, আপনাদের এই মেশিনের কি কি কাজ করা যাচ্ছে এখন বর্তমানে, আর আপডেট হওয়াতে কি কি সুবিধা কাস্টমারদের জন্য?
কাজ আপনার আগে যেগুলো কাজ ছিল এখন সেগুলো আছে, কিন্তু হচ্ছে সময় সময় সেভ করতেছে, প্রোডাকশনটা ভালো দিচ্ছে, এবং হচ্ছে আগে যে কমপ্লেনগুলো ছিল যে এই সমস্যাগুলো হচ্ছে ওই সমস্যাগুলো এখন আর নাই, ওগুলো সলভ করে দিয়ে কিছুটা আপডেট নিয়ে আসা হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, তো এখন কি আপডেট করছেন মেশিন, একটু হাতে কলমে দেখায় দেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
জি, এখন আপডেট দেখেন, মেশিনের বডিটা আগে ছিল হচ্ছে বারো, ঠিক আছে, এখন করছে চোদ্দো।
আচ্ছা আচ্ছা, চোদ্দ।
জি, আগে ছিল বারো, এখন করছে চোদ্দো, ঠিক আছে,
এই যে ভিউয়ার্স আপনারা দেখেন, এই যে মেজারমেন্ট ভাই ওইখান থেকে করে দিয়েছে, এই পর্যন্ত কত ইঞ্চি আছে?
চোদ্দো ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি। আর আগেকার মেশিন তো আপনাদের এখানে দেখতে পাচ্ছি, এটা মনে হয় আগের না, এটা একটু মেজারমেন্ট করে দেখান।
জি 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 জি, এটা হচ্ছে আপনার সব মিলে মনে করেন তেরো সাপেক্ষে।
এই যে এটা হচ্ছে আপনার এই যে এভারেজ আছে হলো তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি, আর ওইটা হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি বড়।
জি জি, তেরো, চোদ্দো ইঞ্চি। জি,
আর মেশিনের ভিতরে বাহিরে আর কি কি চেঞ্জ আছে একটু দেখান।
মেশিনের ভেতরে বাহিরে শেলটা দেখবেন, হ্যাঁ, শেলের দুইটা বিট দেখলে আপনি বুঝতে পারবেন।
জি,
এটার শেলটা দেখেন,
ওরে বাবা, এত হেভি বড় এবং মোটা সেল,
হ্যাঁ, হ্যাভি একটা শেল এবং মোটর শেল, মানে এটা টানবেও ভালো, প্রোডাকশন আনবে ভালো।
এবং এই বডিটা দেখতে পাচ্ছি অনেক বড় এবং জায়গা সম্পূর্ণ একটা হলার।
জি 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 জি,
আর পাশের যেটা, এটার একটু দেখান
এটা আমাদের আগের মেশিন। এটাতে দেখবেন এই তো শেলটার বিটগুলো চিকন।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে হচ্ছে আপনাদের আগের আগের মডেল, এটা হচ্ছে চিকন বিটের সেল।
জি
এই যে বিটগুলো এগুলো চিকন এবং ছোট, বডিটা ছোট।
জি জি,
আর এখনকার যে rice mill, এটার যে বিটগুলো দেখেন পাশাপাশি রাখা হয়েছে, এই যে কত সুন্দর, মানে কত মোটা বিট, আঙ্গুল দিছি আঙ্গুলের চেয়েও উচ্চতায় বেশি এই বিটগুলা।
এখন কিন্তু আপনার সিস্টেমগুলো আছে কি, কাস্টমারকে মানে প্রতারণার ফাঁদে ফেলে তারা আমাদের যে এখানে যে আমরা আপনারা বিটগুলো দেখতে পাচ্ছেন, যে শেলটা দেখতে পাচ্ছেন, একটা শেলের দাম ধরেন পঁয়তাল্লিশশো টাকা সর্বোচ্চ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এরকম একটা শেল দিয়ে মাত্র পঁয়তাল্লিশশো টাকার একটা শেল দিয়ে মনে করেন আপনার আপডেট মেশিন বানায় ফেল দিচ্ছে। আপনার এই সেম বডি সব কিছু, কিন্তু আপনার হচ্ছে ওই শেলটা আগের ভার্সনে লাগাই দিচ্ছে, বুঝতে পারছেন?
মানে এ টু জেড সব কিছুতে আপনার ঠিক রাইখা ওরা কি করতেছে, আগের পুরান মেশিনটাকেই শুধু সেলটা চেঞ্জ করে মার্কেটে নিয়ে আসতে বলতেছে এটা আপডেট মেশিন।
হ্যাঁ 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 শেলটা শুধু চেঞ্জ করে দিচ্ছে। জি, এটা আপডেট। কিন্তু ওই প্রোডাকশন দেখা যাচ্ছে যে অনেক কম, ক্যাপাসিটি কম, কারণ এটা ক্যাপাসিটি আছে হচ্ছে সাড়ে তিন ঘোড়া মোটরের ক্যাপাসিটি, আর এটা হচ্ছে সাড়ে পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটি।
তো ভিউয়ার্স, হুম
এখানে উল্লেখ করে দেওয়া আছে ক্যাপাসিটি অনুযায়ী, ক্র্যাশ ক্যাপাসিটি উল্লেখ করে দেওয়া আছে। সো এমনিতে তো বললে হবে না যে আমার দশ মন বারো মন বা পনেরো মন প্রোডাকশন হবে, আমরা যেটা সত্যি আমরা সেটাই বলি।
রাইট, মেশিনের অ্যাকচুয়াল পারপাস ক্যাপাসিটি নিয়েই কথা বলতে হবে।
জি জি জি
আচ্ছা ভাই, আপনাদের আগের যে মেশিনটা আছে ছোট মেশিনটা, এটার ঘন্টায় প্রোডাকশন কেমন?
জি ঘন্টায় প্রোডাকশন পাঁচ থেকে ছয় মন।
পাঁচ থেকে ছয় মণ। আর এখন যে নতুন একটু বড় করা হয়েছে এটার প্রোডাকশন কেমন আসে?
জি, আট থেকে দশ মন।
আট থেকে দশ মণ। আট মণ না দশ মণ, এটার একটু ডিটেলসে বলেন।
এটার হচ্ছে অনেকে কনফিউজ হয়ে যায় আসলে আসলে এটা আট মন হবে না দশ মন হবে।
হ্যাঁ,
আপনি যখন চিকন ধান করবেন তখন আপনি দশ মন প্রোডাকশন পাবেন।
ও চেকন ধানের ক্ষেত্রে প্রোডাকশনটা বেশি হয়, আর মোটা প্রোডাকশনটা আপনার দেড় দুই মণ কমে আসবে প্রায় তখন।
জি, যখন আপনি মোটা ধান করবেন তখন হচ্ছে আট মন প্রোডাকশন পাবেন। জি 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 জি
তো ভাই যে খুব সুন্দর করে বলে দিছে আট মণ কখন হবে, দশ মণ কখন হবে।
দশ মন কখন। জি, আর হুপারও দেখেন কিছু চেঞ্জেস আছে।
আর অনেক সময় দেখা যায় যে ভোল্টেজ কম বেশি থাকে, সেই ক্ষেত্রে কি প্রোডাকশন কম বেশি হয়?
জি, ভোল্ট
তো ভাই এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তারা কেমনে অর্ডার করবে আপনাদের শোরুম থেকে?
তারা অনলাইন অফলাইন দুইভাবে অর্ডার করতে পারে।
আচ্ছা,
যারা অনলাইন অর্ডার করবে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের বিক্রয় প্রতিনিধির সাথে কথা বলে আপনার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনাদের নিজ জেলা পর্যায়ে আমরা মালামাল পৌঁছায় দেবো ক্যাশ অন ডেলিভারিতে।
হুম,
আর যারা অফলাইনে নেবেন তারা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নর্দ্দাপাড়া বৈশাখীর মোড়। আর যারা বগুড়া থেকে নিতে চান তারা বগুড়া শাহজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা, ওখান থেকে সরাসরি দেখে কালেক্ট করতে পারবেন।
তো ভাইদের শোরুমে অনেক অনেক মেশিন আছে, আপনারা যারা চান তারা অবশ্যই ভাইদের শোরুমে এসে বিভিন্ন আইটেমের মেশিনগুলো আছে অর্ডার করতে পারেন। আট ইঞ্চি দিয়ে অর্ডার করতে পারেন ছোট সাইজের মেশিন, দশ ইঞ্চি দিয়ে বড় সাইজের মেশিন, যে সাড়ে পাঁচ গোড়া দশ ইঞ্চি দিয়ে আট ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে এটাও বড় মেশিন।
দশ ইঞ্চি দেবে। জি
তো যে যে ধরনের মেশিন চান অর্ডার করতে পারেন। বাইরা মেশিনের সাথে তো নেট ব্লেড ফ্রি দিয়ে দেন ফার্স্ট টাইম।
জি জি অবশ্যই এটা দেবো।
তো অ্যাভেলেবেল ভাইদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যারা অর্ডার করতে চান খুব শীঘ্রই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।